হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখো আমাদের দিনকাল কেমন কাটছে এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। দেখো আমাদের 13 বছরের বিবাহবার্ষিকী কেমন হলো। তো 13 বছরের বিবাহবার্ষিকী সত্যিই 13টা বছর আমরা কাটিয়ে দিলাম একসঙ্গে, ঝগড়া আনন্দ একসাথে থাকা, অনেক সুখ দুঃখ ভাগ করে অনেকটা বছর কাটিয়ে নিয়েছি। সত্যি 13টা বছর মানে 14 বছর হয়ে গেলে বলে একটা পুরো জীবন কাটিয়ে দেওয়া, তো তার 13 বছর কাটিয়ে ফেললাম। তো মৌলির মুখ দেখেই মনে হচ্ছে দেখো কীরকম ঝগড়া করতে পারে, তো সেটা দেখানোই হয়েছে। তো এটা যদি বা একটা শর্টসের ক্লিপ ছিল, তো সেই শর্টসের ক্লিপেই মুখে মৌলি ঝগড়া করলে কেমন মুখ হতে পারে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ঝগড়া করলে কীরকম ধরনের ওর এক্সপ্রেশন সেটা কিন্তু এখানে খুব ভালো করে ফুটে উঠেছে। তো তার সঙ্গে সঙ্গে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, ক্লিপ তুলে নিচ্ছিলাম। তার আগে কিন্তু একটু সাধারণ সাজগোজ করে নিয়েছিলাম। তোমরা বলবে হ্যাঁ এটা যদি সাধারণ সাজগোজ হয় তাহলে কেমন, আর সাজলে কেমন হতো, না মোটামুটি সেজেছি। তো সেই অনুযায়ী মৌলি একটা, এগুলো কিন্তু পুরনোই জামা কাপড়ে, কোনো নতুন জামা কাপড় পরেনি। আর তারপরে নিয়ে চলে এসেছিলাম কেক, কারণ আমার পাপায়ের খুব ইচ্ছে ছিল কেক নিয়ে আসা হোক। কেকের টাকাটা কিন্তু আমার ছেলেই দিয়েছে, কারণ ও জমানো টাকা থেকে। কারণ আমরা বলেছিলাম এবছর পাপায়ের পৈতে আছে, তার জন্য আমরা কোনো কিছুই করব না। তখন পাপাই বলেছিল আমার জমানো টাকা থেকে তোমাদের দেব, তোমরা কেক কিনে নিয়ে আসবে। তো ও খুব এক্সাইটেড ছিল। তো বাচ্চারা এরকম ধরনের ইচ্ছে প্রকাশ করলে অবশ্যই সেটা পূর্ণ করতে হয়। হয়তো ওর টাকা দেওয়াতেই হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু ওর এই যে ইচ্ছে, এটাকে আমরা মানে সম্মান জানিয়ে বলো, ভালোবাসা জানিয়ে বলো, ওকে নিয়ে গিয়ে কেক কিনে নিয়ে এসেছিলাম, তার সঙ্গে একটা স্পার্কলার কিনে নিয়ে এসেছিলাম, কিছুটা ফুল কিনে নিয়ে এসেছিলাম, একটু ডেকোরেটিং করেছিলাম, আর আমরা আমাদের মতো একটু সেজে নিয়েছি। তো পুরো ক্লিপটাই কিন্তু আমার ছেলে করেছে, কারণ ও আনন্দের সঙ্গে এটা করছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। তারপরে দেখো মৌলি আমি বসে গেছি কেক কাটার জন্য, আর কেকটা ছিল গোলাপি কালারের, তো দারুণ ছিল কেকটা, খেতেও অসাধারণ। কারণ আমাদের তো খাওয়া হয়ে গেছে, তোমরা সবাই জানো আমাদের বিবাহবার্ষিকী অলরেডি হয়ে গেছে, তো সেই জন্য আমরা বলতেই পারবো যে কেকটা কেমন ছিল। তো এরপরে আমরা একটু পোজ দিয়ে দিচ্ছিলাম কীরকমভাবে এলে ফটোগুলো আসবে। তার সঙ্গে পাপায়ও একটু ভিডিও করছিল, তো ও তারপর বললো যে আমি স্প্রে মারবো, তার জন্য ওকে ওর কাছ থেকে ফোনগুলো নিয়ে আমরা ফোনগুলোকে সেট করে নিচ্ছিলাম আর একটু নিজেদের মধ্যে কথা বলছিলাম। তারপরে স্পার্কলারটা জ্বালিয়ে দেবো এবং কেক কেটে নেব। তো তোমরা তোমাদের বিবাহবার্ষিকী কেমন করে পালন করো? তবে আমি একটা কথা বলবো, সবসময় যে বড় করে পালন করতে হবে তা নয়। বিবাহবার্ষিকীটা যেহেতু দুজনের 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 ভাবে সময় কাটানো এবং দুজনের সঙ্গে দিনটাকে আবার একটু সেলিব্রেট করাই যেতে পারে, তার জন্য কোনো পয়সা কড়ির যে প্রচুর দরকার হবে তা নয়। তো তার জন্য নিজেদের মধ্যে এই ডেটগুলোকে সেলিব্রেট করে নিতে পারো। তা দেখো স্পার্কলারটা প্রথমে জ্বালাতে পারলাম না, অনেকটা আমাদের জীবনের মতো হয়ে গেছে। তারপর স্পার্কলারটা জ্বালিয়ে দিয়ে কেক কেটে দেবো। তো তোমরাও এইভাবে কেক কেটে সেলিব্রেট করে নিতে পারো, আমার মনে হয় করলে ভালোই হবে। তো এইভাবে আমরা নিজেদের যে অনুষ্ঠানটাকে সেলিব্রেট করে নিচ্ছিলাম, এইভাবে আমরা আনন্দ করছিলাম। তোমরাও এইভাবে আনন্দ করে জীবনটাকে কাটিয়ে দিতে পারো, এইভাবে নিজেদের সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলতে পারো। তো তাই জন্য আমরা এটাকে ভালো করে সেলিব্রেট করছিলাম এবং আনন্দমুখরভাবে সেলিব্রেট করে নিচ্ছিলাম। তো দিনটা আমাদের বেশ ভালোই কেটেছে। এটা কিন্তু আমাদের বিবাহবার্ষিকীর আগের দিন রাতের ভিডিও। তো আগের দিন রাতেই আমরা কিন্তু 12টার সময় কেটে নিয়েছি। আর পাপাই দেখো কত সুন্দরভাবে স্প্রেটা ছড়িয়ে দিল পুরো মাথাতে আমাদের ছড়িয়ে গেল। পাপাই মৌলি বলছে মুখে ফেলে দিল হায়জা। তো এই নিয়ে আমাদের কিন্তু দিনটা বেশ ভালোই কেটেছে এবং আমাদের অনুষ্ঠানগুলো আমাদের মধ্যে এইভাবেই কেটে গেছে। তো এগুলো মনে থাকবে, স্মৃতির পটে থাকবে। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে সেটা আরোই আনন্দমুখর হয়ে যাবে। এইভাবেই তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর কি কি নতুন ধরনের blog চাইছো, অবশ্যই তোমাদেরকে সেই ধরনের ব্লগগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মৌলি কেক কেটে নেওয়ার পর একটু কেক আমাকেও খাইয়ে দিচ্ছিলো, তারপর আমি ওকে খাইয়ে দিলাম, পাপাইকেও খাইয়ে দিলাম। তো এইভাবে আমাদের দিনটা এবং এই বিবাহবার্ষিকীটা ভালোই কেটে গেল। তো তোমরা যেরকম blog চাইবে আমরা সেই ধরনের blog নিয়ে আসার চেষ্টা করব। তো এইভাবেই তোমরা আমাদের মানে ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসাই আমাদের কাছে অনেক আসল বলবো, কারণ এই ভিডিওগুলো তোমাদের জন্যই বানানো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ো থেকো, ভালো থেকো। টাটা।